আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং নিরাপদে আছেন। আসলে মালয়েশিয়াতে কলিং ভিসা বন্ধ হওয়ার পরে এজেন্সিদের মাথা নষ্ট হয়ে গিয়েছে। আমি সর্বপ্রথম মালয়েশিয়ার জাবাতান ইমিগ্রেশনে পাওয়া একটি ছোট ভিডিও স্কিপ আপনাদের দেখাচ্ছি। আশা করি অনেকেই ভিডিওর স্ক্রিপ্টটা দেখেছেন। তারপর আমি স্ক্রিনের মধ্যে ফুল জাবাতান ইমিগ্রেশন স্ক্রিন রেকর্ডটা দিয়ে দিচ্ছি। দেখেন পরিস্থিতিটা কি, মালয়েশিয়াতে তারা আনডকুমেন্টেড হিসেবে থেকেও মানব পাচারের ব্যবসা করতেছে সন্দেহমূলকভাবে। পুত্রাজায়া ইমিগ্রেশন অফিসাররা যারা বিভিন্ন পদমর্যাদা পেয়েছে, এরকম স্পেশাল অফিসার দ্বারা এই অপারেশনটা পরিচালনা করেছে। সেখানে 8 জন মানব পাচারীকে আটক করেছে। তারা মালয়েশিয়াতে বিভিন্নভাবে প্রবেশ করেছে। শুধু তাই না, তাদের হাতে কোনো রকম কোনো বৈধকরণের ডকুমেন্টও ছিল না। তো মালয়েশিয়াতে কলিং ভিসা, আর্টিকেল 2.0 এই সকল কিছু বন্ধ হওয়ার পরে এজেন্সিরা কিভাবে একটা কর্মীকে নিয়ে আসবে এবং এক একটা কর্মী আসার জন্য 13 থেকে 20 হাজার রিঙ্গিত পর্যন্ত নিয়েছে। যে সকল 8 জন কর্মীকে আটক করেছে এই চক্রের মধ্যে তাদের বয়স সর্বোচ্চ 21 থেকে 28 বছরের মধ্যে। স্ক্রিনের মধ্যে আরও দেখতে পাচ্ছেন জাবাতান ইমিগ্রেশন ওয়েবসাইটে পুত্রাজায়া ইমিগ্রেশনের থেকে এটা সরাসরি জাবাতান ইমিগ্রেশন কিন্তু সবসময় বলে থাকে, বাট পুত্রাজায়া যেটা যারা মালয়েশিয়ার সমগ্র মালয়েশিয়ার বড় বড় ডিসিশনগুলো পুত্রাজায়া থেকে আসে। এখানে উল্লেখ করা আছে এই যে মানব পাচার কর্মী তারা অ্যানালাইসিস করে অবজারভেশন করে দেখবে তাদের সাথে আরও কোনো ব্যক্তি জড়িত আছে কিনা। তাহলে বুঝেন বাংলাদেশের ভাবমূর্তিটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তো আমি ভিডিওটা লেন্দি করব না। সবচাইতে বড় কথা হচ্ছে মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসাতে এসে কর্মের সন্ধান করা থেকে বিরত থাকবেন। এই যে সকল কর্মীরা আটক খেয়েছে তারা অলরেডি 2 মাস যাবৎ কর্ম করতেছিল, সকল তথ্য তাদের কাছ থেকে নিয়েছে। এই সকল কর্মীদের লাইফ টা কে নেবে? এবং দেখেন মালয়েশিয়াতে আজকে ভোর 5টার দিকে, সরি 1টা 30 মিনিটে আটক করেছে প্রায় 55 জন কর্মীকে একটা ফ্যাক্টরির মধ্যে। তাহলে এখানে আপনার আনডকুমেন্টেড হিসাবে এসেও কিন্তু কাজ পাচ্ছেন না, কাজ পাওয়ার পরেও কিন্তু অপরিচিত আটক মানে খেতে পারেন যে কোনো সময়। তাহলে আমরা সবাই একটু সতর্ক থাকি, মালয়েশিয়াতে ভিজিট ভিসাতে আসি কিন্তু কর্মের সন্ধানে থেকে না যাই, সবচেয়ে বড় বিপদে পড়বেন। কাজের যেরকম এই মুহূর্তে একটা সংকট দেখা দিয়েছে, ইভেন বিভিন্ন জায়গায় মালয়েশিয়াতে এমন কোনো দিন নাই যে 2-4টে স্থান অন্তত সালাঙ্গরের মধ্যে অপরিচিত না দেয়। সকলে একটু সতর্ক থাকবেন আর ভিজিট ভিসাতে আসা থেকে বিরত থাকবেন যারা কর্ম করতে আসবেন। আর ভিজিট ভিসাতে যারা আসবেন ঘোরার জন্য অল the best, তারা আসতে পারেন, সুন্দর দেশ। এবং মালয়েশিয়াতে পর্যটকদের জন্য মালয়েশিয়ান গভর্নমেন্ট অনেক বড় ধরনের ফ্যাসিলিটি খুলে রেখেছে, তো আপনারা আসতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। কিন্তু দালাল বা এজেন্টদের চক্করে পড়ে আসার পরে কাজ দিয়ে দিবে, 20,000 রিঙ্গিত লাগবে, 13,000 রিঙ্গিত লাগবে, 15,000 রিঙ্গিত লাগবে। দেওয়ার পরও আপনি মালয়েশিয়াতে মানে কবে নাগাদ, মানে অনির্দিষ্টকালের জন্য আপনি অবৈধ থাকতে হবে। কারণ মালয়েশিয়াতে কবে নাগাদ বৈধকরণ দেয় সেটাও বলা যাচ্ছে না, এবং আপনি এসেই যে বৈধকরণটা পাবেন সেটাও কিন্তু একটা মুখ্য বিষয়, বুঝতে হবে। মালয়েশিয়া পুত্রজায়া ইমিগ্রেশন থেকে দেখেন কত বড় একটি নোটিশ জারি করেছে, সেখানে বড় ধরনের হুঁশিয়ারি জারি করেছে, যারা এই সকল কর্মকাণ্ডে লিপ্ত থাকবে তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না তাদের সাথে যারা জড়িত রয়েছে। তাহলে কেন এত বড় রিস্ক নিয়ে আমরা এই কাজগুলো করবো? তো সকল প্রবাসীরা সতর্ক থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।